আজকে মিনার অনেক কাজ, সে আজকে মুরগি ধরতেই হবে তার। সেদিন সে মুরগি ধরতে পারে নাই, আজকে তার মুরগি ধরতেই হবে। মুরগি ধরে তার দাদিমার কাছে নিয়ে যেতে হবে, দাদিমার কাছে মুরগি নিয়ে দিবে। আজকে তার মুরগি ধরতেই হবে, তার দাদিমার অর্ডার। সে আজকে মুরগি ধরবে। সেও এই যে মুরগি হয়রান হয়ে গেছে, এখন পলো নিয়ে আসতেছে, এই যে পলো দিয়ে বন্ধ করে ফেললো। এই যে রাজু যাচ্ছে মাছ ধরতে বড়শি নিয়ে, এখন কি করবে? রাজুর সাথে সে যাবে, পিছন পিছন দৌড়াচ্ছে মিনা। মিনা অনেক দৌড়াচ্ছে, দৌড়ে রাজুর কাছে যাবে। রাজু মাছ ধরতে গেছে পুকুরে, পুকুর ঘাটে যাবে সে মাছ ধরতে, রাজুর সাথে হেল্প করবে। মিঠু পিছন পিছন উঠছে সে। এই যে দুজন কি গল্প করতেছে বারান্দায় দাঁড়ায়া। মিনা ছুটছে, রাজুর কাছে যাবে মিনা, যা ছেড়ে তারপরে এই যে বড়শি দিয়ে রাজু মাছ ধরতেছে। এই যে দেখা, ওই যে ওই সাইডে ওই পারে নদী, পুকুরের ওই পারে এক বখাটে ডিল ছুটতেছে বড়শিতে, যাতে মাছ না ধরতে পারে। এই যে মিঠু এই ডিল ফেরত পাঠাইতেছে, তার মাথায় ফেলাইতেছে। এই যে মাথায় ফেলানোর পরে সে বসে পড়ে। এই যে, এই যে আবার ডিল মারছে, এই যে ডিল মিঠু ই করতেছে, ফেরত পাঠাইতেছে তার মাথায়। এখন এদিক দিয়ে তাদের মাছ ধরাও সুন্দর হচ্ছে, না হলে মাছ ধরতে পারবে না, পানিতে ডিল মারলে তো আর মাছ থাকবে না। এই যে আবার ওই ডিল মেরেছে, এই যে আবার ই করেছে এই মিঠু। এই যে মাছ ধরা শেষ, রাজু চলে গেছে। এখন মিনার বাবা যাচ্ছে বাজারে, মিনাও সম্ভবত বাজারে যাবে, দেখা যাক। এই যে মিনা বাজারে যাওয়ার জন্য দৌড়াচ্ছে, তার বাবা সাইকেল দিয়ে বাজারে যাচ্ছে, বাজারে ব্যাগ নিয়ে, বাজারে ব্যাগ নিয়ে বাজারে যাচ্ছে তার বাবা। মিনা পিছন পিছন দৌড়াচ্ছে। এখন অনেক দূর দৌড়াতে হবে তার, দৌড়াতে দৌড়াতে সে বাজারে পৌঁছাবে। মিঠু তার পিছন পিছন উঠছে, মিঠু সবসময় তার পাশেই থাকে। মিঠু পিছন পিছন উঠছে, দেখা যাচ্ছে। এই যে দুইজন কি গল্প করতেছে দাঁড়ায়া, ওই যে আরেকজন দাঁড়ায় আছে। এই যে মিঠু, মিঠু পিছন পিছন ছুটছে। এই যে দুইজন এই যে বাগানে কাজ করতেছে, অনেক সুন্দর পরিবেশে। এই যে দুইজন এই আলাপ আলোচনা করতেছে। এখন এই যে আরেকজন ফুল গাছে পানি দিচ্ছে, এক মেয়ে। এই যে মিনা, এই যে একটি ভ্যান গাড়ি দেখা যাচ্ছে, ওই দিকে এক চাচা দাঁড়ায় আছে, ওই দোকানে এক চাচা দাঁড়ায় আছে, ওই যে লাল শার্ট পরানো এক লোক এই যে এসে পড়েছে বাজারে। মিনা এখন দোকানে আসছে, এখান থেকে সবজি কিনবে। সবজি কি কি সবজি নেই দেখা যাক। সবজি নেবে সম্ভবত সে, কপি নিয়েছে, কপি নিয়েছে, শীতলা নিয়েছে, মিষ্টি কুমড়া নিয়েছে। এখন সে সাইকেলে উঠবে। হ্যাঁ, সাইকেলে উঠেছে। তার বাবা অনেক জোরে সাইকেল চালায় দেখা যায়, অনেক জোরে চালাইতেছে দেখা যায়।
এই যে মিনা ছুটছে তার বাবার পিছনে বসে। তার বাবা অনেক জোরে সাইকেল চালায়, বাতাসের গতিতে সাইকেল চালাচ্ছে। অনেক শা শা শব্দ হচ্ছে মনে হইতেছে, অনেক বাতাসও আছে। এখন মিনা তার বাবার সাইকেলের পিছনে বসছে। মিনা বাজার সদাই করলো তার বাবাকে নিয়ে একসাথে। এখন বাড়িতে রওনা দিচ্ছে। মিনার বাবা বাতাসের গতিতে সাইকেল চালাচ্ছে। মিনা মিনা আর তার বাবা একসাথে বাজার করে নিয়ে যাচ্ছে। বাজার সদাই তার দাদিমার কাছে দেবে, দেওয়ার পরে রান্না বান্না করবে, রান্না বান্না করার পরে তারপরে তাদের খেতে হবে, একসাথে তারা খাবে। এখন মিনার বাবা অনেক জোরে সাইকেল চালাচ্ছে, অনেক বাতাসের গতিতে, একটা বাতাসও হচ্ছে, শাঁ শাঁ শব্দ হচ্ছে, দেখাই যাচ্ছে যে শাঁ শাঁ শব্দ হচ্ছে, অনেক পাতা পোতা উড়ে পড়তেছে। এই যে মিনাদের বাড়ির কাছাকাছি এসে পড়েছে। এই যে মিনাদের থাকার ঘর, এই যে সামনেরটা হলো মিনার দাদিমা রান্না করার অপেক্ষায় আছে। এখন বাজারের বাজার সদাই ব্যাগ নিয়ে এখন মিনার বাবা ঘরে ঢুকলো। এখন মিনা যাবে কোথায়, তার মা কোথায় আছে, তার ভাই কোথায় আছে, সেখানে যাবে, যা বসবে। তারপরে তার দাদিমা রান্না করে তারপরে তাদেরকে খেতে দেবে। এই যে তার দাদিমা এসে পড়েছে, রান্না করে খাবার রেডি করে নিয়ে এসেছে। এখন তারা একসাথে মিলেমিশে খাবে।